ছেলে, এই যুবক, এই কি তুমি ভাবছো যে কানা ভক্ত আইছে, মিস কল দিছে, তুমি উঠে তো চলে যাবে, অত সহজ না। খুব কি খারাপ লাগতেছে নাকি? জনগণ মার হবা না রে। মেয়েকে আমি যে বাঁচাবো, আল্লাহ বলে আগে নিজে বাঁচো, তারপরে তোমার আহেল পরিবার ছেলে সন্তানকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, ছেলে সন্তানকে বাঁচাইতে পারলাম না, কারণ আমরা আমাদের ছেলের হাতে তুলে দিচ্ছি বাজানি স্ক্রিন টাচ মোবাইল। এটা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো মিয়ার বাংলো না। জরকন ঠিক কিনে আইলো কি জামানা, বুঝাইলে বুঝাছে না। পিতা মাতার পেটে বাদ নেই ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে জ্বালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। রাবেয়া বসরি একজন মহিলা মানুষ তো, উনি মারা গেছে, কবরের মধ্যে রাখছে। ফেরেশতা এসে ডাক দিয়ে বলতে, মার রব বোকা, তোমার রবকে? রাবেয়া বসরি বলতেছে, তুমি কি? সুবহানাল্লাহ, এটা জোরে কর, পাওয়ার কি? বলতেছে তুমি কে? কয় তুমি আমাকে চেনো না? কয় না আমি আপনাকে চিনি না। আমি হচ্ছে মুনকার নেকির ফেরেশতা। কয় ও আপনি মুনকার নেকির ফেরেশতা, আমি আপনাকে কোনোদিন দেখিনি। আপনারা কি মুনকার নেকির ফেরেশতা দেখছে? যারা কথা বললো না হেরা মনে হয় দেখছে। কি করে দেখছে? রাবেয়া বসরি বলবে, ফেরেশতা কি জন্যে তুমি আমার কবরের ভিতরে আসছো? বলে রাবিয়া আমি আসছি তোমার কবরের সলজবের জন্য। বলো রাবিয়া তোমার রব কি? রাবেয়া বসরি বললেন, আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবেয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার মাওলার কি হই। রাবেয়া বসরি বলছে, আমি যদি বলি রব আমার আল্লাহ, আর আল্লাহ যদি বলে রাবেয়া বসরি আমার বান্দি না, অতএব আমার আল্লাহর কাছে জিজ্ঞেস করো আমি রাবিয়া আমার আল্লাহর কি হই। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
এবার ফেরেশতা আল্লাহর কাছে দরখাস্ত করলেন, আল্লাহ জীবনে বহুত নারী পুরুষের কবরের সলজব নিয়েছে, এইরকম মহিলা তো কোনোদিন দেখি নাই। আল্লাহ এই মেয়েটাকে আল্লাহ ডেকে বলবে, ফেরেশতা উঠে আয়, আমার রাবেয়ার কবর থেকে উঠে আয়, আমি আল্লাহ জানি আমার রাবেয়া আমার কেমন প্রেমিক। চিল্লাকন সুবহানাল্লাহ। আরে রাবেয়া জীবন ভরে আমি আল্লাহ আমার সাথে প্রেম করেছে, রাবেয়া মারা গেছে, আর কবরের মধ্যে তোমরা ডিস্টার্ব করবে, ডিস্টার্ব করো না, রাবেয়াকে ঘুমোতে দাও। আমি আল্লাহ আমার সাথে প্রেম করতেই রাবেয়া রাতের বেলা ঘুমায় নাই, দিনের বেলাও ঘুমায় নাই, সারা রাত জায়গা জায়গা আমার রাবেয়াই আমার ইবাদত আর বন্দিগি করছে। উঠে আয় রে ফেরেশতা, আমি আমার রাবেয়ার কবরের সলজব দিতে চাই। স্বয়ং আল্লাহ রাবেয়া বসরির কবরের সলজব দিতে চায়, আর আমাদের বাড়ি বাড়িতে একটা করে রাবেয়া আছে, এই রাবেয়ার কবরের সলজব কে দিবে? হ্যাঁ, ওই রাবেয়াও প্রেম করছে আর আমরাও প্রেম করি। আমাদের দেশের যুবকেরা যারা করছে প্রেম, তাদের ভালো নাই মাথার বেরেন, আর যে করছে ভালোবাসা ওর নাই দেহের আশা। বাদান ভালোবাসা করছে, নাম হলো বাদান, প্রেমিকের নাম হলো আকি। আকি যুবক তাক দিয়ে গেছে ফাঁকি। এদিনে রাগ করে ছেলে খায় গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা। এরপরে খায় বাদান মদ, হারাবে বাদান জাহান নামের পদ। যে খাবে সিগারেট তার নাই মুখের বেরেক, আর যে খাবে বিড়ি তারই মানে দরিবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার ভাই সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বিবির মুখের কাছে যখন মুখলে বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখলেই তুমি মুখ ঘুরো কে? বউ কয় আমার শরমও করে লজ্জাও করে, তুমি এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি, বেশ করতে পারো না, বউ কষ্ট দাও বিড়ি খা। কিছু লোক চিন্তা করতেছে মুখে বাচ্চু আনসারী বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। ননে বা আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া হারাম, আমি বলবো বিড়ি খাওয়া জায়েজ না 200 কোটি বার জায়েজ। আমি বলে দিলাম খাওয়ার একটা স্বাধীনতা আছে, যেমন আদব আছে, ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, পানি খাওয়ার আদব হলো বসে থেকে, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে।
হ্যাঁ, আমি যদি বলেন হুজুর কিভাবে দেখছেন, হ্যাঁ আমি নিজে দেখছি। রমজান মাস জহর আজান দিছে, ইস্তেন্দা করতে যাব, কম দিয়ে ইস্তেন্দা করে অজু দিয়ে নামাজ পড়ি, এন্ড টয়লেটের কাছে যা দিয়েছে দুমো গোল হওয়া বের হচ্ছে, মাল বাড়ায় কোত্থেকে? তখন আমি একটু সিগন্যাল দিলাম, উনি ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। C C C. আবার ইদানিং শুরু হয়েছে কি, যারা পান খায়, আমি এগুলি দেখি নাই, এই বছর থেকে আমি এখন নজর করে দেখি যে আপনার যদি 100 জন পান খায়, তার আবার 80 জনই ওই টয়লেটে বসে পান খায় আর টয়লেট করে। আমি এই বছর এক চাচা দেখতে মুখ লড়াইতেছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কিম কি খাইলে? কয় পান খাইলে। কম টয়লেটের মধ্যে পান খাইলে? কয় পান না খাইলে টয়লেট হয় না। আমি নিজে দেখছি, এখন ফলো করে দেখি যে প্রায় লোকই এই কাম করে, পান মুখে দিয়ে অর্ধেক খায়, অর্ধেক টয়লেটের মধ্যে এই মুহূর্তে পান খায় আর এই মুহূর্তে ডেলিভারি করে। না না, আমার কথা হলো যে হালাল জিনিস যদি টয়লেটের মধ্যে জায়েজ মনে করে খাও, তাহলে একটু গু তুলে আপনি চুন মনে করে খাও। না না, এখনই খাইবার পারো না, এ কথা তো কেউ কবে না, আমি কলি তো দোষ। না না, হালাল জিনিস কিভাবে আপনি কোন জ্ঞানে কোন বিবেকে খান? ইস্তেরি হচ্ছে না, তারপরও সাইজ হচ্ছেন না। স্ত্রী দেখলেন কি, আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ধুয়ে ইস্ত্রি করে পাঠাবে। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদাম শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা বলেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ একের থেকে বাদ দুইটি জায়গা ইঙ্গিত দিয়েছে। আর ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বলে বেশি বেশি করে কান্দো আর কম কম করে হাসো। এই কান্নার আয়াত বাদান কোরআনের মধ্যে আল্লাহ একটা জায়গা বাদান দিয়েছে। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ কোরআনের মধ্যে বাদান 500 উপরে জায়গা, 500 উপরে বাদান বলেছে। আর ডাইরেক্ট 500 জায়গা বলেছে, ইনডাইরেক্ট আপনার 403 জায়গা দিন প্রতিষ্ঠিত করবার কথা বলেছে। তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা বাদান 30 জায়গা, আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বলেছে। আর কান্নার কথা একটা জায়গা যদি আল্লাহ বলে থাকে, দিন প্রতিষ্ঠিত করবার কথা আপনার ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনার 903 জায়গা আল্লাহ বলছে দিন প্রতিষ্ঠিত করো। চিল্লাকান আল্লাহু আকবার।
আমার ভাইয়ের আমার এদিক তাকান, কোরআনের কথা বলতেছে, আমার কথা না। কতবার মাথা নিচ ফেলে দিতেছে, কথা আমার গাও বিলে আসতেছে, কারো গাও বিলে গেলে আমার কিছু করার আছে? আল্লাহ বললেন এদিক তাকায়েন, যেই নিচ ফেলে তাকাবেন বুঝতে হবে যে ওই দলের লোক। আল্লাহ, আমি কই কথা বলছি নাকি? আল্লাহ বললেন ওয়াজে আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানা। কথা কার? আল্লাহ বললেন ওয়াজে আল্লাহ, আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটিকে আপনাদের মসজিদের ইমাম, সেই মসজিদের ইমাম না, সেইটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, আপনার ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাজান আপনার চেয়ারম্যান, থানার ইমাম, সেইটা হলো বাজান এমপি, আর আপনার দেশের ইমাম সেইটা হলো বাজান প্রধানমন্ত্রী। ওয়াজে আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, জোরকান আল্লাহু আকবার। এ কথা কার? তাহলে আল্লাহ ইমাম বানানোর কথা বলল কে? তা আল্লাহ যদি ইমাম বানানোর কথা বলে, আমার মতো মৌলবী বাড়ির মতো মাওলানা যদি বলে, মাওলানার দোষ না আল্লাহর দোষ? কথা কয় না। আল্লাহ দোষ নাই। আল্লাহ বললো আল্লাহ দোষ নাই, তা আল্লাহ তো বলছে, আল্লাহ বলছে দেখে আমরা বলতেছি, তাহলে দোষ হলো আল্লাহ। তা আল্লাহর উপরে কিছু খবর পারো না। ও আর বাচ্চা আন্তরিক নরম পাও, গরম দেহ তা। আমার ভাইয়ের আমার, হ্যাঁ মুসলমান ভাইরে, আল্লাহর নবীর আপনার জাতীয় সংসদ, আপনার আল্লাহর নবীর জাতীয় সংসদ ছিল বাদান মসজিদে নববীর, সুবহানাল্লাহ বললেন না। আর আমাদের জাতীয় সংসদ হলো বাদান ঢাকা সংসদ ভবন, কারণ ওই জায়গা আল্লাহর নবী মসজিদে নববীর যদি জাতীয় সংসদ বানাইয়া যদি নামাজ পড়তে পারে, আমাদের এই জাতীয় সংসদও বাদান নামাজ হবে। জোরকান মারহাবা। তাহলে আমাদের এলাকা মহল্লায় মহল্লায় একটা করে মসজিদ রয়ে গেছে বাদান, মহল্লায় মহল্লায় বাদান আপনার একটা দুইটা তিনটে করে মসজিদ রয়ে গেছে। এই মসজিদে যদি মমতাজের মতন মহিলা আসিয়া যদি ড্যান্স দেয়, উল্টো পাল্টা গান গায়, আপনারা কি মানা দিবেন? না না দিবেন আপনারা? দিবেন না বর্তমান মানে। তাহলে আমাদের এই যেটা তো ছোট মসজিদ, আর জাতীয় সংসদ বড় মসজিদ, ওই জাতীয় সংসদে মমতাজের মতন একজন নর্তকী নাইচে গায়া জাতীয় সংসদ নষ্ট করছে না, তখন তো কিছু কর নাই। হ্যাঁ, এখানে বলে আপনি কি করবেন? ওখানেই পারেন নাই, এখানে কি করবেন আপনি? কবের পারো নাই। বাহ, ঠিক আছে, বোবার তো বালাই নেই। হ্যাঁ, এই মমতাজ বাংলাদেশে 20 কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজের মতন নর্তকী নাইছে গান গাইছে, আর সেই নেতা নেত্রীরা হাততালি বাড়ছে। কথা কর না কে? এখন বুবু সংসদ নষ্ট করে এখন বুবু কোথায় পালাইছে আর বুবু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা, কামরুল ইসলাম হাসান দাদা? ও যে আবু সাইদের রক্ত নিয়ে হুলি খেলেছে, ছাত্রদের ওই রক্ত নিয়ে হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি? ওই দলের মানুষকে ফেলে রেখে, দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে। ও বুবু দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু মমতাজ কোথায় পালাইছে? চিল্লাকন ঠিক কিনে? আপনি যদি ওই জায়গাটা যদি আপনার যদি প্রতিবাদ না করতে পারেন, যদি ওই জায়গা যদি ইমানের শক্তি যদি আপনার না থাকে, মরে গেলে এই কবরের মধ্যে আপনি কি জবাব দিবেন? হ্যাঁ, একজন এই কি হয়েছে, মিস কল দিছে, গলা সিবিতে ধরে রাখো, ঘন্টা খানির জন্য সিবিতে ধরে রাখো, তখন বের হবে দেখবে যে কে কয়বার চিল্লানি দিছে, তখন তুমি ডাইরেক্ট ব্যাক কল করিও। কথাটা ওয়াজটা করবে দেখ, খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো, মাথা বাইকটা জড়ো কর। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। এই রাবিয়া বস্তি একজন মহিলা মানুষ, এই রাবিয়া বস্তি বদল হজ করবার জন্য যখন গেছে, এই রাবিয়া খানাই কাবার গেলাপ ধরে বলতেছে, কাবারে তুমি হলে তামাম পৃথিবীর মুসলমানের নামাজের কাবা, আর আমি রাবিয়া তোমারে জিজ্ঞেস করি তোমার কোনো কাবা আসেনি? আল্লাহ বলি আব্দুল্লাহ বিন মুবারক বাদান রাবিয়া বস্তির পিছনে, আল্লাহ বলি আব্দুল্লাহ বিন মুবারক আপনার রাবিয়া বস্তিকে বলতেছে, রাবিয়া আমি বারবার হজ করেছি, কোনোদিন খানাই কাবা মানুষের সাথে কথা কয় না। ও রাবিয়া, খানাই কাবা কি তোমার সাথে কথা বলে? রাবিয়া বসরি বলে, হুজুর কোন মানুষের যদি খানাই কাবার সাথে কথা বলার যদি যোগ্যতা থাকে, এই খানাই কাবা মানুষের সাথে কথা কয়। চিল্লা কান মারহাবা। আমার।
আমার এই রাবেয়া যেদিন মারা যাবে, এই রাবেয়া বসলো, আমি যদি মারা যাই, এমনও মানুষ আমার জানা, এমন মানুষটা আমাকে গোসল করাবে যেই মানুষটা জীবনে ফজর ওয়াক্ত নামাজ কাজা করে নাই। সুবহানাল্লাহ। আর কবর খনন করবে ওই ব্যক্তি যার জীবনে আসর মাগরিব কোনোদিন কাজা করে নাই। আর এমন ব্যক্তি আমার জানাজা নামাজ পড়াবে তার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, ওই ব্যক্তি যদি আমার জানাজার নামাজ যেন পড়ায়। এটা হলো রাবিয়া বস্তি বাজার ওসিয়ত করে গেল। এখন রাবিয়া বস্তি বাজার মারা গেলেন, এই রাবিয়াকে বাজান গোসল করাবে। এবার বলল এমন একজন মহিলা রাবিয়া বস্তিকে গোসল করাবে, সে জীবনে কোনদিন আপনার ওই ফজর নামাজ কাজা করে নাই। মক্কার ভিতরে একটা ঘটনার কথা বাদন মনে জন্য তোকে স্ত্রী না করাতে কম হচ্ছে তাই না? মারহাবা কর। আমার ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বলে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও। আল্লাহকে বললে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচাও, এ কথা কার? তাহলে আল্লাহ যদি এইটা বলে থাকে নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচো, আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না। আপনার চারটে ছেলে, চারটের হাতে, চারটে ছেলের হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল ফোন দিয়েছেন, আপনার ছেলে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে কি করবে? হ্যাঁ, এ যুবক, আজ 10 বছর ধরে তুমি টাচ মোবাইল ব্যবহার করতেছ, 10 বছর ধরে তুমি উলঙ্গ নর্তকীদের ছবি দেখতেছ, নায়িকাদের ছবি দেখতেছ, শোয়ার সময় তাদের ছবি দেখো, ঘুমানোর সময় তাদের ছবি দেখো, গোসলের আগে দেখে যাও, গোসল করে আইসাও দেখো, বসেও দেখো, খাবারের সময় দেখো, আর খাবার খাও। তাহলে আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহর নাজ নিয়ামত যখন খাও তখন তুমি খাবার খাও কোন জ্ঞানে? খাবারের সময় তুমি ঊর্ধ্ব অলঙ্গ আপনার নর্তকীদের ছবি গুনে দেখতে চাও। তুমি আজ 20টা বছর ধরে উল্লঙ্গ নর্তকীদের ছবি দেখতে চাও, একটা দিনের জন্য তো ওই নর্তকীরা তোমার কাছে আসেও নাই, স্বপ্নেও আসে নাই। এখন তো ঠিক করবে। হ্যাঁ না না, তোমরা কি মরবে না বাপ? তোমাদের মরা লাগবে না। এই আজ 20 বছর ধরে মোবাইল হাতে, 20 বছর ধরে ওই একটা দেখতেছে, এত পয়সা রুচি তো করে। কথা কও, কথা কও। আমি না কইছি যে ইস্তেরি করে ভালো আজ না, কথা কি খারাপ বলতেছি? আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজান, আমলের নিয়তে শুনতে হবে। তা আল্লাহ বললেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। আপনি বাবা চারটে ছেলের সাথে আপনি চারটে স্ক্রিন টাচ মোবাইল ফোন দিছেন, আপনার ছেলে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে কি করতেছে আপনি কি জানেন? রাত 9টার সময় আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে রাত 3:30 পর্যন্ত, রাত 3:30 পর্যন্ত লাইনে রয়েছে। আপনাদের এই গ্রামের চৌবিলা গ্রামের মধ্যে যদি 500 জন যুবক যুবতী থাকে, তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে থাকে, রাত 12টার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের ভিতরে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে 500 জন যুবক যুবতী যদি থাকে, তার 450 জন রাত 12টা, 450 জন রাত 12টার পরে লাইনে রয়েছে। না না ও কি করতেছে? না না তাহাজ্জুদ নামাজ পড়তেছে। ওই বাবা চারটে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে ওই ছেলে আপনার উলঙ্গ ছবি দেখতেছে, নর্তকীদের ছবি দেখতেছে, ওর বাপ মসজিদের আগার কাতারে যা মোনাজাত করতেছে, রব্বানা আল্লাহ মাফ করো। এই চারটে ছেলের হাতে টাচ ফোন দিয়ে তুই মসজিদের আগার কাতারে যা ফ্যাক ফ্যাক করতেছিস, বাড়া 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 মসজিদ থেকে বারান্দা যা, কথা ক কথা ক। চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক কর, তোর সুপার দাঁত খোলা দরকার। তোর ছেলে মোবাইলের মধ্যে যা করবে তিন ভাগে ভাগ করা হবে, যত অন্যায় খারাপ কাজ করবে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ পাবে ছেলে, এক ভাগ মা, এক ভাগ বাবা। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখেন, মরিয়ে দেখেন যদি ওর বাঠাম না ফাটাচ্ছে। ঠ্যাক ঠ্যাক করে বাবা চার ছেলের হাতে মোবাইল দিয়ে শালা আবার তসমি নিয়ে করে। রাগ করতেছেন আমার কথা শোনেন, তসমি জপা আমি খারাপ মনে করি না, ভালো। তসমি তুমি বাড়ির বসে জপো, মসজিদে বসে জপো, বাড়ির মধ্যে জপো, রাস্তা দিয়ে হাইটে যাও আর মানুষকে দেখাতে চাও যে আমি আগে খুব জারিয়ে আসছিলাম রে, এখন আমি তসমি দিবে ভালো গেছি। তুই ভালো হইতে, তুই বড় লুচ্চ, কথা কও তোকে চিনি না। তোর ক্ষেতের কাছে যাওয়া যায় না। যে গরিব মানুষের যদি ক্ষেত থাকে, গরিবের ক্ষেত থাকে যদি 40%, তোর মতো তসমি দিবার লোক সাইটিয়া ওই জমি বানাচ্ছিস 38%। কথা কও, তুই তসমি টিপতেছিস, মানুষের দেখা দেখা আমি জারিয়ে আসলাম এখন ভালো হয়েছি, তুই একটুকু ভালো হচ্ছিস কে? তসমি তো রাস্তা যেতে পারলে লাগবে কে? তসমি টিপি বাড়ির টেপ, হাতে কার বাড়ির টেপ, হাইটে মানুষের দেখা যে জারিয়ার মানুষ দেখতিস, আমার মতো জারিয়ে আসছিল কেউ? এনে যারা তসমি টেপা লোক নাই দেহেই আমাকে, হ্যাঁ ভালো।
বাবা তুমি চলে যাও কে? আচ্ছা, ছাত্ররা আসুক। খুব কি খারাপ লাগতেছে মনে হয়? ইস্তেরি হচ্ছে তো, যারা তসমি দেবে রাস্তা রাস্তা হাইটে যার তসমি দেবে, ওরা চিন্তা করতেছে যে এই বক্তা কান্দলো কিনা। হ্যাঁ, এনা খালি প্যারাক দিচ্ছে। আর বাংলাদেশে কত বক্তা আছে ওয়াজ করে কাশিয়া কুশিয়া পাই দিয়া পুই দিয়ে একবার মেঘথানি করে ফেলায়। আবার কতগুলি বক্তা বাড়াইছে, ও বিয়ে করার সময় যৌতুক নিচ্ছে 4.5 লক্ষ টাকা, ও ওয়াজ করে আর তসমি টেবে এরকম করে মানসিক দেখা দেখ আমি আগে করে যৌতুক নিছি, মানুষের দেখা দিয়েছে আমি বুজুর্গ হয়েছি, বুজুর্গ দেখা। যে লোকটা তসমি নিয়ে মানুষের দেখায় বুঝতে হবে ও ভালো মানুষ নয়, নিশ্চয়ই ও নিশ্চয়ই অনেক খারাপ। কথা কও না কে? আরে ভালো মানুষ আল্লাহর অলি আল্লাহদের অনেক কিতাব পড়ছি, অনেক ইতিহাস পড়ে দেখছি, কোন অলি আল্লাহ তসমি নিয়ে লাসাতে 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 যায় নাই। এর মানে হলো তারা খারাপ কাজ করে নাই। এর মানে তুমি তসমি নিয়ে বুঝেছো, আগে তুমি জারিয়েছিলে, এখন ডবল জারি হয়েছে। স্ত্রী হচ্ছে তো। আমি বলছি আর জীবনে যাওয়া কানবেন না তো আমি জানি। ভালো ভালো তসমি তোমাকে আমি নিষেধ করতেছি, তুই মসজিদে বসে টেপ, হ্যাঁ তুই বাড়ির টেপ ঘুরে ঘুরে টেপ, রাস্তা দিয়ে যাওয়া লোকের মানুষের দেখার লাগবে। হ্যাঁ এইগুলি কোন অলি আল্লাহ বলছে? হ্যাঁ কোন অলি আল্লাহ বলছে? আবার স্টেজে উঠে তসমি টেপ কয়েক যাইয়ে গেলে আমি কমা ছিলাম না, এখন আমি ওয়াজ করতেছি। বুঝতে হবে এক নাম্বার বন্ধ, মানে হক কত কমেছে আমি ওইসে যাও যাও বাবা যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ যাও, মার বাবা কর। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে কথা শুনতে হবে। ও মুসলমান ভাই, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার রাবেয়া বসরি আপনার লক্ষ্য করে দেখে হাসান বসরি আপনার পানির উপরে যায় নামাজ পড়ে, বাজান এরকম করে নামাজ পড়তেছে। রাবেয়া বসরি এইটা দেখে মনে মনে চিন্তা করতেছে, হুজুর আপনার পানির উপরে যায় নামাজ পড়ে, নামাজ পড়ে, এইটা দেখলে মানুষের ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। রাবেয়া বসরি নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে বলে, মওলা আমি তো আমার জীবনে তোমার কাছে কোনো কিছু চাই না, আল্লাহ একটা জিনিস চাই, আল্লাহ তুমি আমাকে দিবে। আল্লাহ আপনার আলিল হামলাইছে বিহুদা, আল্লাহ যখন ইচ্ছে হয় অলি বান্দার সাথে কথা কয়, অলি বান্দার যখন ইচ্ছে হয় আমার মাওলার সাথে কথা কয়। আল্লাহু আকবার বলেন, তেরে দিদার খোদা হামকেও বানায়া, তেরে দিদার খোদা হামকো বানায়া, আপনা গোলাম বানা হামকো খোদায়া, চিল্লা কর মারহাবা।
এবার আল্লাহ বলে, রাবিয়া, তোমার ওস্তাদ পানির উপরে নামাজ পড়ে, আর আমি তোমাকে নামাজ পড়াবো এমন জায়গায় যা তোমার ওস্তাদ জীবনে পড়ে না, আমি তোমাকে নামাজ পড়াবো বাতাসের উপর। রাবিয়া বসরি আপনার যায় নামাজের মাসাল্লাহ বাতাসের উপর ফেরে দিল। রাবিয়া যায় নামাজে দাঁড়াইয়া বাদান বাতাসের উপরে নামাজ পড়তেছে। হাসান বসরি ডাইনের থেকে বামে সালাম ফিরিয়া লক্ষ্য করে দেখে আমি নামাজ পড়লাম পানির উপর, পানির এক্সট্রা স্তর আছে, আর রাবিয়া নামাজ পড়ে বাতাসের উপর, কারণ এই রাবিয়া আমার চাইতে বড় আমলদারি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি এই ধরনের ইতিহাস অনেক পড়ছি, অনেক আল্লাহর ওলিরে পানির উপর দিয়ে হাঁটে গেছে। তা আমি চিন্তা করলাম দেখি আমি হাঁটতে পারি নাকি, এটা একটা পরীক্ষা করা দরকার আছে না। রমজান মাস, বিবিকে বললাম, দুজন উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে বললাম তুমি রান্না করো, আমি নদীর কিনার থেকে আসি। নদীর কিনারে যায় জীবনে যত দোয়া কালাম শিখছি সব দোয়া কালাম পড়ছি, পানির উপর দিয়ে হাঁটবো এখন। দোয়া কালাম পড়িয়া যেখানে ফুলা দরকার ফুলিছি, ফুলিয়া ডাইন পার পায়জামা তুলে যে বিসমিল্লাহ পাও দিছি, পানির মধ্যে বড় করে পাও থেকে গেছে। আমি চিন্তা করলাম এখন আমি ভালো হতে পারিনি। হ্যাঁ আমি ভালো হতে পারিনি, হয় আমার দাবাত দেন না হয় না দেন। কতগুলো দালালি করে, আল্লাহর ওলি পানির উপর দিয়ে হেঁটে গেছে, এত দালাল লাগছে। হ্যাঁ কথা কয় না, কথা কয় না, টুপি দেখলি দালাল, মানে একটা পাগড়ি বাঁধে আর একটা দিয়ে গুমুর দেয়, মনে করে আল্লাহর ওলি হয়ে গেছে, তসমি হাত দিলে মানুষকে ওই এক নাম্বার লুচ্চ, কথা ক কথা ক, আর তুমি দালালি করো না। আল্লাহর অলিরে কয় আমরা অলি। ওই দেখেন বড় বড় চোখ করে তাকাচ্ছি, কি কয়?
ঠিকই দিছে,
তিসি তকারে চিঠি দিছে, তুই পড়গা, আমার চিঠি পড়বে নিলে আমার বাদ যাওয়া লাগবে, আমি কি ফটো দিবার লেগেছি নাকি? আমি জানি যে কি লেখছে আমি জানি না, তোরা জানিস না, আবার সেটা কওয়া লাগবে। হাই রে যুবকরা পাঁচি রে, ধৈর্য ধরো, তোমাদের এই ওয়াজটা চলে আসবে, মাথা একটু জোর কর। আমার ভাই।